হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করার জন্য প্রথমেই আপনারা চলে যাবেন আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। জাস্ট আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাবেন। দেন নিচে প্রোফাইলের লোগোতে ক্লিক করে দিবেন এবং তারপরে ওপরে দেখতে পাচ্ছেন three line menu bar, just three line মেনুবারে click করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট অ্যাকাউন্ট সেন্টার এই অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন রয়েছে, আপনারা পার্সোনাল ডিটেলস এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফো নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট কন্ট্যাক্ট ইনফো এই অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কোন কোন মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস অ্যাড করা রয়েছে সেই মোবাইল নাম্বারগুলো বা ইমেল অ্যাড্রেসগুলো শো করবে এবং নতুন ফোন নাম্বার অ্যাড করার জন্য বা মোবাইল নাম্বার অ্যাড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ কন্ট্যাক্ট এই অপশানে ক্লিক করে দিবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশান রয়েছে, প্রথমে রয়েছে অ্যাড মোবাইল নাম্বার এবং তারপরে রয়েছে অ্যাড ইমেইল। আপনারা যদি মোবাইল নাম্বার অ্যাড করতে চান তাহলে অ্যাড মোবাইল নাম্বার এই অপশানে ক্লিক করে দিবেন। অ্যাড মোবাইল নাম্বার এই অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সিলেক্ট করা রয়েছে, আপনারা অবশ্যই আপনাদের কান্ট্রিটি সিলেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দিয়ে আপনারা আপনাদের কান্ট্রিটি সিলেক্ট করে দিবেন। এবং তারপর এখানে দেখতে পাচ্ছেন ইন্টার মোবাইল নাম্বার, আপনারা এখানে ক্লিক করে দিবেন এবং আপনাদের মোবাইল নাম্বারটি বা ফোন নাম্বারটি টাইপ করে দিবেন। মোবাইল নাম্বার টাইপ করার পরে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট নেক্সট অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। তাহলে আপনাদের ফোন নাম্বারে ভেরিফিকেশন কোড পেয়ে যাবেন, আপনারা জাস্ট ভেরিফিকেশন কোডটি এখানে সাবমিট করে দিবেন। ফোন নাম্বার অ্যাড করার সময় আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাইতে পারে, যদি পাসওয়ার্ড চায় তাহলে অবশ্যই আপনারা আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি সাবমিট করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে ভেরিফিকেশন কোড পাঠিয়েছে, আমি জাস্ট ভেরিফিকেশন কোডটি কপি করে নিচ্ছি। আপনাদের যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট না থাকে বা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন না থাকে তাহলে নিচে দেখতে পাচ্ছেন get code via SMS instead, আপনারা জাস্ট এই অপশানে ক্লিক করে দিলে SMS এর মাধ্যমে ভেরিফিকেশন কোড পেয়ে যাবেন। এবং ভেরিফিকেশন কোড এখানে সাবমিট করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট নেক্সট অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন।
তাহলে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে মোবাইল নাম্বার বা ফোন নাম্বার অ্যাড হয়ে যাবে। জাস্ট নিচে ক্লোজ অপশানে ক্লিক করে দিলে দেখতে পাবেন আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ফোন নাম্বার অ্যাড হয়ে গিয়েছে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে মোবাইল নাম্বার বা ফোন নাম্বার অ্যাড করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।